আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি, মহান করুণাময় আল্লাহ তাআলার কৃপায় ভালো আছি। আশা করছি তোমরা ঘরে আছো, বাবা মার সাথে আছো, সুস্থ আছো, ভালো আছো। আমি এর আগে তোমাদের বাংলা প্রথম পত্র থেকে গদ্য করিয়েছিলাম। আজকে তোমাদের মাঝে বাংলা দ্বিতীয় পত্র নিয়ে হাজির হয়েছি। বাংলা দ্বিতীয় পত্র থেকে তোমাদের বিরাম চিহ্ন পড়াবো। আর তোমাদের চতুর্থ টিউটোরিয়াল পরীক্ষা হবে। তোমাদের চতুর্থ টিউটোরিয়ালের সিলেবাস অনুসারেই তোমাদের পাঠদান করছি। তাহলে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র ক্লাসে ফুলের শুভেচ্ছা। আমি তোমাদের সাথে আছি হাজেরা খাতুন, সিনিয়র শিক্ষক Bangla, Pallabi Mazedul Islam model high school, Pallabi, Dhaka. দেখো, আজকের পাঠ পরিচিতিটা আমরা একটু জেনে নেই। দেখো, এটা তোমাদের বাংলা ব্যাকরণ ও নির্মিতি, এটাই তোমাদের বোর্ড বই, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। এখান থেকেই তোমাদের পাঠদান করব, আর এখান থেকেই তোমাদের সব প্রশ্নপত্র করা হবে। এটাই তোমাদের মূল বই বাংলা দ্বিতীয় পত্রের। তাহলে আমরা পাঠ পরিচিতিটা জেনে নিলাম। এখন আজকের পাঠ আমরা দেখব। আজকের পাঠ হচ্ছে বাংলা ব্যাকরণ ও নির্মিতি থেকে বিরাম চিহ্ন। তাহলে আমরা এই বিরাম চিহ্ন পাঠদানের আগে আমরা একটু জেনে নেই যে এই বিরাম চিহ্ন পাঠের উদ্দেশ্য কি হবে, মানে আমাদের শিখন ফলটা কি হবে সেটা একটু জেনে নেই। দেখো, তোমরা জানতে পারবে ও শিখতে পারবে বিরাম চিহ্ন কাকে বলে, শিখতে পারবে বিরাম চিহ্নগুলো কি কি জানতে পারবে, বিরাম চিহ্নের ব্যবহার শিখতে পারবে, বিরাম চিহ্নের কাজ সম্পর্কে জানতে পারবে। তাহলে আজকে বিরাম চিহ্ন পরে আমরা এই জিনিসগুলো শিখব, মানে তোমরা শিখবে। তারপরে দেখো, তাহলে আমরা জেনে নেই এই বিরাম চিহ্নটা কি। লিখিত বাক্যে ছেদ বা বিরাম বোঝানোর জন্য যেসব চিহ্ন ব্যবহার করা হয় তাদের সাধারণত বিরাম চিহ্ন বা ছেদ চিহ্ন বলা হয়। লেখার ক্ষেত্রে বক্তব্যকে যথাযথভাবে প্রকাশ এবং তার অর্থকে সুস্পষ্টভাবে উপস্থাপনের জন্য যেসব চিহ্ন ব্যবহৃত হয় সেগুলোকে ছেদ চিহ্ন বা বিরাম চিহ্ন বলে। তাহলে বিরাম চিহ্ন কাকে বলে আমরা একটু জেনে নিলাম। এখন আমরা কিছু বাক্য লক্ষ্য করি। দেখো, এখানে ময়লা আবর্জনা ফেলবেন না। এখানে ময়লা আবর্জনা ফেলবেন না, ফেলিলে প্রকাশ 50 টাকা জরিমানা। আবার 2 নম্বরে দেখো, এখানে ময়লা আবর্জনা ফেলবেন না, ফেলিলে 50 টাকা জরিমানা। মানে আমরা একটানা কিন্তু কথা বলতে পারি না। এক নাম্বার লাইনটা একটানা হয়ে গেছে, শুধু মাঝখানে হাইপেনটা আছে। তাহলে কমা কোথায় বসবে? এখানে ময়লা আবর্জনা ফেলবেন না, না ফেলিলে 50 টাকা জরিমানা। তারপরেরটা দেখো 3 নম্বরে, এখানে ময়লা আবর্জনা ফেলবেন না, ফেলিলে 50 টাকা জরিমানা। তাহলে ফেলবেন না, একেবারে এখানে হলো না হলো, আর এখানে হলো ফেলবেন না, ফেলিলে 50 টাকা জরিমানা। মানে বাক্যটাই যেন কেমন একটু ই হয়ে যায়। আমরা একটানা কখনো কথা বলতে পারি না, সমস্যা হয়। এর জন্য আমাদের কি এই সমস্ত বিরাম চিহ্নের দরকার আছে, খুবই দরকার আছে। তারপরে আমরা দেখি, এই যে আমি যেটা তোমাদের বললাম, মানুষ একটানা কথা বলতে পারে না, তাই তাকে মাঝে মাঝে থামতে হয়। তাহলে আমাদের মাঝে মাঝে থামতে হয়, যে দাড়ি, কমা, সেমিকোলন যেখানে আছে সেখানে আর কি। তাছাড়া অন্যকে কথাগুলো বোঝার সময়ও দিতে হয়। লেখার বেলাও তেমনই মাঝে মাঝে বিরতি দিতে হয়, কথা থামাতে হয় শ্বাস নেবার জন্য। একটানা কথা বললে তো শ্বাস বন্ধ হয়ে যাবে, দম বন্ধ হয়ে যাবে। লেখা থামাতে বাক্যে ব্যবহৃত হয় নানা রকম চিহ্ন বা সংকেত। এই চিহ্ন বা সংকেতকেই বিরাম চিহ্ন বলে। একে যতি বা ছেদ চিহ্ন বলা হয়ে থাকে। বিরাম চিহ্ন ব্যবহারের ফলে বাক্যের অর্থ সুস্পষ্ট হয়। দেখো, লিখিত বাক্যে অর্থ সুস্পষ্টভাবে প্রকাশ করে মানুষের আবেগ, অনুভূতি ইত্যাদি ব্যক্ত করার জন্য যে চিহ্নসমূহ ব্যবহার করা হয় তাকে বিরাম চিহ্ন বলে। এর আগে তোমাদের কিন্তু আমি বলেছি যে বিরাম চিহ্ন কাকে বলে। তাহলে আমরা আবারও জেনে নিলাম বিরাম চিহ্ন কাকে বলে।
তাহলে দেখো, নিচে বাক্যে ব্যবহৃত বিভিন্ন প্রকার বিরাম চিহ্নের নাম, আকৃতি নির্দেশ করা হলো। বিরাম চিহ্নের নাম, বিরাম চিহ্নের আকৃতি, এই যে কমা, এই যে দেখো কমা চিহ্ন, সেমিকোলন, এই সেমিকোলন, দাড়ি, দাড়ি, জিজ্ঞাসা চিহ্ন, যে প্রশ্নবোধক চিহ্ন, কোলন, না বিস্ময় সূচক চিহ্ন, এই যে দেখো কোলন ঢেস, না কোলন প্রথমে, এই যে দেখো কোলন, তারপরে আছে কোলন ঢেস, তারপরে আছে হলো ঢ্যাস, এই যে তারপরে আছে হলো হাইপেন, হাইপেন, উদ্ধরণ চিহ্ন বা উদ্ধৃতি চিহ্ন, এই যে এটা মানে ইনভার্টেড কমা বলে এটাকে। আর এই যে বন্ধনী চিহ্ন, যে ফার্স্ট ব্র্যাকেট বলো যেটা আর কি, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, আর এটা হচ্ছে তৃতীয় বন্ধনী। তাহলে বিকল্প চিহ্ন হলো, এই যে বিকল্প চিহ্ন হলো এটা, আমি অথবা তুমি, অথবা বাংলাদেশে পাট অবলিক দিয়ে এটা অবলিকও বলে আবার বিকল্প চিহ্ন, বা বাংলাদেশের সোনালী আঁশ, এটি হচ্ছে হলো বিকল্প চিহ্ন। ইলেক লুপ চিহ্ন, ঊর্ধ্বক্রমা, এটা হচ্ছে ইলেক। হ্যাঁ, তাহলে আমরা কি বিরাম চিহ্নের নামগুলো জেনে নিলাম এবং বিরাম চিহ্নের আকৃতিটাও জেনে নিলাম। খুবই সহজ একটা তোমাদের জন্য এটা ব্যাকরণের একটা টপিকস। এটা শুধু তোমরা বাসায় বইটা দেখে একটু রিডিং পড়লেই হবে, আর এই যে এই চিহ্নগুলি মনে রাখলেই হবে। তারপরে দেখো, উল্লেখিত বিরাম চিহ্নগুলোর মধ্যে কিছু কিছু চিহ্ন বক্তার মনোভাবের সমাপ্তি বোঝাতে বাক্যের শেষে বসে। হ্যাঁ, তারপর উদাহরণের মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কিছু চিহ্ন বক্তার মনোভাবের অর্থ সুস্পষ্টভাবে বোঝাতে বাক্যের মধ্যে বসে। দেখো, এক নম্বরে হচ্ছে কি দাড়ি, দুই নম্বরে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, তিন নম্বরে হচ্ছে বিস্ময় চিহ্ন। এগুলি কি বাক্যের শেষে বসে। এই চিহ্নগুলি দেখিয়ে দিলাম, বাক্যের শেষে বসে কোন কোন চিহ্নগুলি, দাড়ি, জিজ্ঞাসা চিহ্ন আর বিস্ময় চিহ্ন, এগুলি বাক্যের শেষে বসে। তারপরে দেখো এই দাড়ি, দেখো বক্তার বা লেখকের মনোভাবের সমাপ্তি বুঝাতে বাক্যের শেষে দাড়ি বা পূর্ণচ্ছেদ বসে। যেমন আমরা বাংলাদেশে বাস করি।
তাহলে এটা শেষ হয়ে গেল। আর জিজ্ঞাসার চিহ্ন, বক্তার মনে কোনো কিছু জানার আগ্রহ জন্মালে তা জানতে এবং শেষে জিজ্ঞাসা চিহ্ন বা প্রশ্ন চিহ্ন বসে। মানে কোনো প্রশ্ন আর কি যদি জন্মায় বা কাউকে যদি তুমি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাও, সেটাই হবে হলো প্রশ্নবোধক চিহ্ন। যেমন তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তুমি কোন স্কুলে পড়ো, তুমি কোত্থেকে এসেছো, তুমি কি খেয়ে এসেছো, এগুলি হলো প্রশ্নবোধক চিহ্ন। বিস্ময়সূচক দেখো, বক্তার মনের বিভিন্ন আবেগ যেমন আনন্দ, বেদনা, দুঃখ, ভয়, ঘৃণা ইত্যাদি প্রকাশ করতে এবং সম্বোধন পদের পরে বিস্ময় চিহ্ন বা সম্বোধন চিহ্ন বসে। যেমন আহা কি সুন্দর দৃশ্য, মানে আমরা খুশি হয়ে যখন আমরা বলি তখন। মাগো তুমি এখন এলে, মানে এটা একটু হতাশা হয়ে আর কি বলতেছে, মা এখন এলে। এগুলি হলো বিস্ময় চিহ্ন বা সম্বোধন চিহ্ন। যেমন ওখানে খেলতে যেও না, হ্যাঁ, ওহে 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 কামাল তুমি খেলতে যাবে, এটা হলো সম্বোধন চিহ্ন। তাহলে এরপরে আমরা দেখি বাক্যের মধ্যে ব্যবহৃত বিরাম চিহ্নগুলো হচ্ছে কমা। আমরা তো এর আগে তিনটা পড়ে নিলাম, comma, semicolon, colon, hyphen, dash, ঊর্ধ্বকমা, উদ্ধৃতি চিহ্ন, বিকল্প চিহ্ন। তাহলে দেখো কমা, সেমিকোলন ও হাইফেনের ব্যবহার। দেখো কমার ব্যবহার দেখো, বাক্যে অল্প বিরতি বোঝাতে কমা বসে। নানা প্রয়োজনে বাক্যে কমা চিহ্ন ব্যবহৃত হয়। যেমন বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য কমা বসে। এই যে দেখো, তুমি যাবে না, যাবে না, সুখ চাও, সুখ পাবে পরিশ্রমে, এই যে কমা। তাহলে বাক্যের অর্থ স্পষ্ট বোঝার জন্য কমা বসে। আমি এই যে সর্বপ্রথম তোমাদের উদাহরণটাও দিয়েছি যে বাক্যের অর্থটা স্পষ্ট করে বোঝার জন্যই কমার ব্যবহার হয়ে থাকে। দুই নম্বরে দেখো, বাক্যে সম্বোধনের পর কমা বসে। যেমন সেতু পড়তে বসো, পিথু খাবে এসো।
একই পদের একাধিক শব্দ পাশাপাশি ব্যবহৃত হলে কমা বসে। যেমন বিশেষ্য পদ্মা, মেঘনা, যমুনা বাংলাদেশের প্রধান প্রধান নদী, এগুলি সবগুলি বিশেষ্য। আর বিশেষণ সুখ, দুঃখ, আশা, নিরাশা একই মালার ফুল। আর সর্বনাম হলো তুমি, আমি ও রবিন বাজারে যাবে, এগুলির পরে কি, এগুলির মধ্যে কি কমা বসে। একই ধরনের একাধিক বাক্য বা বাক্যাংশকে আলাদা করতে কমা বসে। তোমরা একটু মনোযোগ সহকারে ক্লাসগুলো একটু দেখবা, খুবই সহজে তোমরা বুঝে গেছো এবং কি খুবই সহজ একটা টপিকস তোমাদের এই ব্যাকরণের মধ্যে। যেমন শ্রেষ্ঠা ক্লাসে ঢুকলো, বই রাখলো, তারপর বেরিয়ে গেল। দেখছো কমা কোথায় বসেছে? আমাদের কাছে স্বাধীনতা দিবস, বিজয় দিবস, পহেলা বৈশাখ খুবই আনন্দের দিন। বাক্যে উদ্ধৃতি চিহ্নের আগে কমা বসে। যেমন মা বললেন অঙ্ক করতে বসো, আমি বললাম গল্পের বই পড়তেই ভালো লাগছে। এই যে দেখো উদ্ধৃতি চিহ্ন, ওই যে বসছে, যে এগুলি হলো উদ্ধৃতি চিহ্ন। সেমিকোলনের ব্যবহার আমরা একটু দেখি। দেখো, একাধিক বাক্যের মধ্যে নিকট সম্পর্ক থাকলে তাদের মাঝে যোগসূত্র রক্ষার জন্য সেমিকোলন ব্যবহার করা হয়। সেমিকোলন চিহ্ন কমার চেয়ে দ্বিগুণ সময় বিরতি নেয়। তাহলে কমার চেয়ে দ্বিগুণ সময় বিরতি নেয় কি? সেমিকোলন। যেমন দুটো বাক্যের মধ্যে ভাব বা অর্থের সম্বন্ধ থাকলে সেমিকোলন বসে। যেমন দিনটা ভালো নয়, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। কথাটা বলা সহজ, করা কঠিন। 2 নম্বরে দেখো, একাধিক বাক্য সংযোজক অব্যয়ের দ্বারা যুক্ত না হলে সেমিকোলন বসে। যেমন আগে স্কুলের পড়া, পরে গল্পের বই। যেসব অব্যয় বৈপরীত্য বা অনুমান প্রকাশ করে তাদের আগে সেমিকোলন বসে। যেমন মনোযোগ দিয়ে পড়ো, তাহলেই ভালো ফল করবে। ছেলেটি মেধাবী কিন্তু ভারী অলস। এখন কোলনের ই দেখি, সেমিকোলন গেল, এখন কোলন। বাক্যে নানা কারণে কোলন চিহ্ন ব্যবহৃত হয়। যেমন উদাহরণ বা দৃষ্টান্ত বুঝাতে। বাংলা সন্ধি দুই প্রকার, এই দেখো কোলন, স্বরসন্ধি ও ব্যঞ্জন সন্ধি। উদ্ধৃতির আগে রবীন্দ্রনাথ বলেছেন মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। তাহলে এই কোলনটা এই উদ্ধৃতির আগে বসে, এই যে উদাহরণ বোঝাতে তার আগে বসে, নাটকের সংলাপের আগে। দুকড়ি কি চাই? কাঙালি, আজ্ঞে মহাশয় হচ্ছেন দেশ হিতৈষী। দুকড়ি, এ দেখো কোলনগুলা দেখো, তা তো সকলেই জানে, কিন্তু আসল ব্যাপারটা কি? কাঙালি, আপনি সাধারণের হিতের জন্য প্রাণপণ। তাহলে যে নাটকের সংলাপের আগে কোলন এইভাবে ব্যবহৃত হয়, তিনটা এখানে নিয়ম আছে কোলনের। তারপরে দেখো হাইপেন। হাইপেনকে বাংলায় সংযোগ চিহ্ন বলা হয়। বিভিন্ন কারণে বাক্যে হাইপেনের ব্যবহার হয়, যেমন দুটো শব্দের সংযোগ বোঝাতে হাইপেন বসে, যেমন আমার মা বাবা বেড়াতে গেছেন, এই যে মা হাইপেন দিয়ে বাবা। পাপ পুণ্য, দেখো ভালো মন্দ বিবেক দিয়ে বুঝতে হয়। সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখবার জন্য হাইপেন বসে, যেমন আমাদের প্রীতি উপহার গ্রহণ করুন, তাদের মধ্যে অহিনুকূল সম্পর্ক। তাহলে এখানে বোঝাতে সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখার জন্য কি বসে? হাইপেন বসে। এটা হলো 2 নম্বরের নিয়ম। 3 নম্বরে দেখো, একই ধরনের শব্দ প্রকাশের ক্ষেত্রে হাইপেন বসে, যেমন বাংলাদেশ নদ নদীর দেশ, ঢাকা, খুলনা, বরিশাল এদেশের বড় শহর। তাহলে বিরাম চিহ্নের ব্যবহারগুলো আমি বুঝিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। তোমরা বাসায় মনোযোগ সহকারে আমার এই পাঠটা ভালো করে দেখবে, স্লাইডগুলো ভালো করে দেখবে এবং পড়বে, তোমাদের অনেক উপকারে আসবে। সবশেষে তোমাদের বাড়ির কাজ দিচ্ছি। আমি তোমাদের যে চতুর্থ টিউটোরিয়ালের একটা সিলেবাস করেছি, সেই চতুর্থ টিউটোরিয়ালের সিলেবাসে তোমাদের শুধু সারাংশ থাকবে। এই সারাংশ থেকে তোমরা পরে আসবে, সারাংশ পড়বে এবং মুখস্থ করবে এবং বাসায় লিখে ফেলবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বই হতে তোমাদের দিয়েছি, তোমরা মুখস্থ করে ফেলবে, বাসায় মুখস্থ করে ফেলবে। এখান থেকে তোমাদের সারাংশ থাকবে। আবারও বলছি, খুব ভালো করে পড়ে ফেলবে। বিরাম চিহ্ন পড়িয়ে, বিরাম চিহ্ন তার মুখস্থ করতে হবে না, তোমরা শুধু স্লাইডগুলো আর বইয়ের রিডিংগুলো দেখলেই হবে। আর এই যে সারাংশ দিচ্ছি, এগুলো তোমরা বাসায় মুখস্থ করে ফেলবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবশেষে আমি তোমাদের ক্লাসের শেষ পর্যায়ে চলে আসছি।
আবারও আগামী ক্লাসে তোমাদের সাথে আমার দেখা হবে, কথা হবে, যোগাযোগ হবে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে, এই প্রত্যাশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাস আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।